পর্তুগালের অভিবাসন প্রশ্নে কঠোর অবস্থানে সরকার। প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্তনিও লেতো আমারও বলেছেন, বর্তমান অভিবাসীদের যে অচল অবস্থা এর জন্য দায়ী সোশ্যালিস্ট পার্টির বিগত সরকার। পর্তুগালে IRN এর ওয়েবসাইটের জটিলতার বা ত্রুটির কারণে পর্তুগিজ নাগরিকত্ব আবেদনকারী অভিবাসীরা দিশেহারা। পর্তুগাল সরকার ব্যবসায়ী সংগঠনদের সাথে নতুন বেতন বৃদ্ধি সহ বিভিন্ন কর কমানোর চুক্তি করেছে আজ, যাতে লাভবান হবেন কর্মজীবীরা। একই সাথে সাথে আপনারা দেখেছেন গত রবিবার পর্তুগালে কট্টর ডানপন্থী দল সেগার এক বড় অভিবাসন বিরোধী ডেমনস্ট্রেশন, যা পর্তুগালে একটি নতুন চিত্রের সাক্ষী হলো দেশের মানুষ। তাছাড়া অভিবাসীদের পক্ষে বিক্ষোভ বা স্লোগান দেয়া দুই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। এছাড়া বিস্তারিত আলোচনা থাকছে আজ ১ অক্টোবর মঙ্গলবারের পর্তুগাল টুডেতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা শুরুতেই যেটা বলছিলাম যে এই বিষয়টি খুব বারে বারেই আসছে যে পর্তুগাল সরকার আসলে একটি কঠোর অবস্থানে যাচ্ছে অভিবাসন প্রশ্নে। আজ PSD CDSPP এর একটি পার্লামেন্টারিয়ান গ্রুপের সার্বভৌমত্ব পর্তুগালের একটি সেশনে বক্তব্য দিচ্ছিলেন প্রেসিডেন্সি মিনিস্টার অ্যান্তনিও লেতাও আমারাও। তিনি বলেছেন যে অভিবাসন প্রশ্নে সোশ্যালিস্ট পার্টি গত ৪ বছর তারা এমনভাবে পথ ওপেন করে রেখেছিল যাতে হলো বর্তমানে যে অভিবাসন নিয়ে এত জটিলতা সৃষ্টি হয়েছে তারই এই চিত্র। তিনি আরও জানিয়েছেন গত জুন মাস থেকে ৮০% অভিবাসীদের রেসিডেন্ট card আবেদনের সংখ্যা কমেছে, এটা পুরোটাই যৌক্তিক। তাছাড়া ইতিমধ্যে আপনারা শুনেছেন যে সরকার বেশ কয়েকটি পদক্ষেপ হাতে নিয়েছে। আমরা ইতিমধ্যে শুনেছিলাম যে অভিবাসীদের নিয়ন্ত্রণে নতুন নতুন পুলিশের একটি ইউনিট তৈরি করা, একই সাথে সাথে তারা বিভিন্ন ধরনের ফিসক্যালাইজেশন, এমনকি ওমাদের অভিবাসীদের বাদ দিয়ে সিপিএলপির জন্য তারা একটি নতুন দক্ষিণ এশিয়া বা অন্যান্য দেশের অভিবাসীদের বাদ দিয়ে তারা সিপিএলপির জন্য একটি নতুন অভিবাসন আইন করতে যাচ্ছে। যদিও এই আইনটি পার্লামেন্টে উপস্থাপন করার পর হয়তো আমরা বিস্তারিত জানতে পারবো। এই কনসিল মিনিস্ট্রি বৈঠকে অর্থাৎ মন্ত্রিসভার বৈঠকে এই সংক্রান্ত একটি অনুমোদন হয়েছে এবং এটি পার্লামেন্টে আলোচনার পর অনুমোদন হলে ডিক্রি আকারে এটি প্রকাশ হবে। যদি এটি চূড়ান্ত নয় তারপরেও কিন্তু কিছুটা ভয় থেকেই যায়। যদিও আমাদের ৩রা জুনের পূর্বে যারা এসেছিলেন 70 করতে পারেন নাই, এই বিষয়ে কিন্তু অ্যান্তনিও লেতো আমারও ইতিপূর্বে জানিয়েছিলেন যে হয়তো তাদের বিষয়টি সরকার বিবেচনা করতে পারে। এখন আইনটি পুরোপুরি যখন সংসদে আসবে তখন কিন্তু এই বিষয়টি জানা যাবে যে আসলে এই সংক্রান্ত কোনো বিষয়টি থাকছে না। তবে সরকার কিন্তু ইতিমধ্যেই ফিসক্যালাইজেশন শুরু করেছে, অর্থাৎ অভিবাসীদেরকে নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন জায়গায় ডকুমেন্ট চেক করছে। তো যারা এখানে অনিয়মিত রয়েছেন তারা একটু সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে আপনার পোর্টে বলা যায়, পোর্ট বলতে এয়ারপোর্ট, যেখানে বাস স্টেশন, ট্রেন স্টেশন থেকে শুরু করে মেট্রো, এমনকি রাস্তায়ও বিভিন্ন ধরনের টহল পরিচালনা করছে। এদিকে আপনারা জানেন যে গত আজ সকাল থেকেই বলা যায়, গত রাত থেকেই IRN এর ওয়েবসাইটের ত্রুটির কারণে অভিবাসীরা যারা নাগরিকত্ব আবেদন করেছিলেন, পর্তুগিজ নাগরিকত্ব, তারা প্রায় দিশেহারা হয়ে এসে পড়েছেন। বিশেষ করে আর্কাইভো সেন্ট্রাল পোর্তো এবং রেজিস্ট্রো সেন্ট্রাল লিসবনে যারা আবেদন করেছিলেন তাদের প্রসেসগুলো টার্মিনেশন হয়ে গেছে, এমনকি সাথেও গ্রিন হয়ে গেছে। এ নিয়ে এক জটিল পরিস্থিতির সৃষ্টি হয়। অনেকেই তারা মনে করেন যে তাদের প্রসেসটি শেষ হয়েছিল, আসলে কিন্তু সেই প্রসেসটি শেষ হয়নি। কেননা সরকার একটি নতুন প্ল্যাটফর্ম চালু করেছে। সেই প্ল্যাটফর্মটি চালু করার কারণে প্রথমে তারা দুটি বা তিনটি কনজারভেটরিকে এই সিস্টেমে তারা এন্ট্রি করেছে। তো এর ফলে কি হয়েছে, পুরনো সিস্টেমে এই প্রসেসগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। এটি সাধারণত টেকনিক্যাল ত্রুটির কারণে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা ইন্টিগ্রেশনের কারণে এই কাজটি হয়ে থাকতে পারে। কেননা ম্যাসিভ আকারে এত মানুষের যে প্রসেস কমপ্লিট হয় সেটা কোনোভাবেই ম্যানুয়ালি সম্ভব নয়। বিশেষ করে দুটি ওয়েবসাইটের টার্মিনেশন ইন্টিগ্রেশনের কারণে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে এই বিষয়টি হয়ে থাকতে পারে। একই সাথে সাথে নতুন যে একটি লিঙ্ক রয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়েছি, সেই লিঙ্কে আবার সবগুলো প্রসেসই কিন্তু প্রসেস করা যাচ্ছে। যদিও যেগুলো আর্কাইভ সেন্ট্রাল পড়তো এবং রেজিস্ট্রো সেন্ট্রালের যে প্রসেসগুলো আছে সেগুলোই কিছুটা সঠিক তথ্য দেখে, যদি এখনো পর্যন্ত সেটি বারে বারে বিভিন্ন ধরনের তথ্য দেখাচ্ছে। আপনাদের ওয়ারিড হওয়ার কোনো কিছু নাই। আগামী হয়তো এই সপ্তাহের শেষে আমরা বা দু একদিনের মধ্যেই একটি নতুন সিস্টেমে আমরা বিষয়টি পরিলক্ষিত করতে পারবো এবং 4 নভেম্বর থেকে পুরো 16টি কনজারভেটরিও কিন্তু এটার আওতায় আসবে। সাধারণত ম্যানুয়াল প্রসেস বা ডকুমেন্টেশন পেপার ওয়ার্কটা লেস করার জন্যই সরকার এই বিষয়টিকে জোর দিয়েছে এবং এটি সরকারের ইউরোপিয়ান ইউনিয়নের যে পিআরআর প্রোগ্রাম হচ্ছে, যে প্রোগ্রামা রিকভারি রিসিলেন্সিয়া, সেই প্রোগ্রামের আওতায় কিন্তু সরকার এটি করছে এবং এর জন্য প্রায় 1.4 মিলিয়ন ইউরো বাজেট বরাদ্দ করেছিল ইউরোপিয়ান ইউনিয়ন বা পিআরআর আওতায়। সুতরাং তারা একটু সবকিছুই মডার্নাইজেশন করছে, যেটা পর্তুগালের যারা সেবা প্রার্থী তাদের জন্য অনেকটাই সহজ হবে। আপনারা জানেন যে এখানে পর্তুগিজ সরকার আগামী 2025 সালে সর্বনিম্ন বেতন 870 ইউরো প্রস্তাব করেছিল। পার্সি সোশ্যালের মিটিংয়ে বিষয়টি তারা প্রস্তাব করেছিল এবং সেটি অবশেষে আজ ব্যবসায়ীদের সংগঠনদের সাথে এমনকি মালিক পক্ষের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছে। শুধু বেতন বৃদ্ধি নয়, বেতনের সাথে সাথে কর হ্রাস থেকে শুরু করে ওভারটাইমে, সাধারণত ওভারটাইম যারা করে, আপনারা যারা ব্যাচেলর রয়েছেন, একা থাকেন পর্তুগালে, তারা জিনিসটি খেয়াল করেছেন, আপনি যদি কোনো কারণে ছুটির দিনে কাজ করেন বা ওভারটাইম করেন তখন এটার জন্য কিন্তু অনেক আয়কর পে করতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু ওভারটাইমের ক্ষেত্রে ইতিমধ্যে 50% কর লাঘব করা হয়েছে, এমনকি করের পরিমাণ, কর রেয়াতের পরিমাণ প্রায় 15% উন্নীত করা হয়েছে। যদিও সোশ্যালিস্ট এই বর্তমান সরকার তারা 2028 সাল পর্যন্ত একটা কর এসকেলেশন পদ্ধতি চালু করেছে, অথবা কর রেয়াত দেওয়ার একটা এসকেলেশন পদ্ধতি তারা চালু করেছে। গত কিছুদিন আগে এই বিষয়টি তারা অনুমোদন করেছিল। তো এই কর রেয়াতের বিষয়টি যদি সামনের দিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে এখানে যারা পরিবার নিয়ে বসবাস করছেন তারাও, যারা বেশি বেতন পান সেক্ষেত্রে তারাও এসে উপকৃত হবেন। এমনকি যারা একা থাকেন তাদের ক্ষেত্রেও কর রেয়াতের পরিমাণ কমবে। একজন সিঙ্গেল মানুষ যদি সামান্য প্রতি বছর সাপ্তাহিক ছুটির দিনগুলোতে বা বিভিন্ন সরকারি ছুটির দিনগুলো কাজ করেন, সেক্ষেত্রে দেখা যায় অন অ্যাভারেজে একজন ব্যক্তিকে প্রায় 500 থেকে 1000 ইউরো পর্যন্ত আয়কর প্রদান করতে হয়। সেটাকে আমরা ওনাকে জরিমানা বলি ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে। বাট অনেক সময় পরিবার নিয়ে থাকলে, পরিবারের সদস্য বেশি থাকলে, অথবা আপনার যদি কর রেয়াত থাকে, সেক্ষেত্রে সাধারণত এটা অনেকটা কমে আসে। তবে যেহেতু বেতন স্কেল পরিমাণ বৃদ্ধি পেয়েছে এবং সেই সাথে সামঞ্জস্য করে অনেকগুলো বিষয়, এমনকি ফুড card, আপনারা জানেন যে আলিমেন্তাসও যে বিষয়টা রয়েছে, যেটা যদি আপনি ক্যাশ না নিয়ে যদি কার্ডের মাধ্যমে, সেক্ষেত্রেও কিন্তু এটা পুরোপুরি করের আওতার বাইরে নিয়ে আসা হয়েছে। এছাড়া আরও বেশ কিছু স্কেলেশন রয়েছে এই ক্ষেত্রে। হয়তোবা আমরা কর্মজীবী যারা রয়েছে, বিশেষ করে সর্বনিম্ন বেতনে যারা কাজ করেন, তারা আগের থেকে কিছুটা কিছুটা বেশি লাভবান হবেন। এদিকে আপনারা দেখেছেন যে, যদিও এক্ষেত্রে আরেকটা কিছু বলে রাখি, এই বিষয়টি কিন্তু সিজিটিপি অর্থাৎ যে ট্রেড ইউনিয়ন রয়েছে পর্তুগালের কর্মকর্তা কর্মচারীর যে ট্রেড ইউনিয়ন রয়েছে, তারা কিন্তু এই বিষয়টিকে প্রত্যাখ্যান করেছে। তারা মনে করে যে বর্তমানে যে ইনফ্লেশন থেকে শুরু হয়েছে, তো সেই ইনফ্লেশনের জন্য অন্তত মিনিমাম স্যালারি কমপক্ষে এই 2024 সালে 1200 ইউরো হওয়া উচিত, এবং যদি 870 ইউরো স্যালারি হয় সেক্ষেত্রে কিন্তু সোশ্যাল সিকিউরিটি বাদ দিয়ে, ডিসকাউন্ট বাদ দিয়ে 774 ইউরো লিখিত, মানে আপনি নেট স্যালারি হাতে পাবেন। তো এটা বর্তমান ইনফ্লেশনের ক্ষেত্রে এটা ধরুন বড় ধরনের একটা ইম্প্যাক্ট। এবং সরকার যে কর রিদিস পলিসি চালু করেছে, সরকার যে কর রিদিস পলিসি চালু করেছে, সেই দৃষ্টিকোণ থেকেও কিন্তু এটা একটা কোনোভাবেই সামঞ্জস্যপূর্ণ নয়। এই জন্য তারা এই পার্সেল সোশ্যালের অর্থাৎ সরকারের এই একর্দর সাথে একমত হয়নি। আরেকটা বিষয় আপনি দেখেছেন, গত রবিবারে পর্তুগালের যে কঠোর একটি ডানপন্থী দল সেগা, তারা একটি ডেমনস্ট্রেশন করেছে আলামেদা থেকে রসিও পর্যন্ত। সেই ডেমনস্ট্রেশনে এমন একটি চিত্র পর্তুগালে কখনো দেখা যায়নি, কেননা এমন অভিবাসী বিরোধী এত বড় বিক্ষোভ কখনোই পর্তুগালে ঘটেনি। এমনকি সেখানে দুজন অভিবাসীদের পক্ষে ফেসিজমের বিরুদ্ধে স্লোগান দেওয়া দুই যুবককেও পুলিশ গ্রেফতার করেছে এবং তাদেরকে এগ্রেশন করেছে। এ বিষয়ে অনেকেই, অনেক সমাজকর্মীরা এ বিষয়ে প্রতিবাদ জানিয়েছেন যে এই বিষয়টি দুঃখজনক। তো যাই হোক, আমাদের কিছু করণীয় রয়েছে যে আমরা যারা পর্তুগালে রয়েছি, ইতিমধ্যে আপনাকে লাইভে আমি জানিয়েছিলাম যে আমরা পর্তুগালে যারা রয়েছে আমাদেরও এখানে পর্তুগিজদের সাথে মিলেমিশে থাকতে হবে। সেক্ষেত্রে হয়তো আমরা এদের সাথে ইন্টিগ্রেটেড হতে পারবো। আমাদের যে অভিবাসী যে নিয়ে যে আমাদের একটা আলাদা জাতি ধর্ম বর্ণের একটা সমস্যা রয়েছে, সেই বিষয়টি আমরা সমাধান করতে পারবো। আরেকটা বিষয় যেটা রয়েছে যে আপনারা প্রতিনিয়তই কিন্তু আপনারা একটাই প্রশ্ন করছেন, যদিও আমি একটু আগে বলেছি যে 3রা জুনের আগে যারা রয়েছেন তারা এখন কি করবেন। দেখুন, অ্যান্টনিও লেতা আমারও যিনি প্রেসিডেন্সি মিনিস্টার রয়েছেন, তিনি কিন্তু গত আগস্টে তিনি বলেছেন যে সরকার এই সংক্রান্ত একটি নতুন অভিবাসন বিল উপস্থাপন করবে, হয়তো বা পার্লামেন্টে সেই বিষয়টি আসলে এটি জানা যাবে। আমরা যারা অটো রিনিউর জন্য অপেক্ষা করেছি, চেষ্টা করেছি যোগাযোগ করতে অটো রিনিউ বা কার্ড রিনিউর কাছে জন্য আমি কোনো তথ্য পাইনি, কেননা তারা সাধারণত এখন গুরুত্ব দিচ্ছে ব্যাকলগ যে প্রসেসটি রয়েছে সেই গুরুত্বটিকে গুরুত্ব দিচ্ছে। তবে যেটুকু জানতে পেরেছি যে তারা একটি নতুন সিস্টেম ডেভেলপ করছে, সেই সিস্টেমের কারণে আমরা সব ধরনের অ্যাপয়েন্টমেন্টগুলো সব কিছুই আমরা পাবো। কেননা নতুন যে aima সেন্টার চালু হয়েছে সেই নতুন aima সেন্টারগুলো আবারও এই অক্টোবর থেকে আরও কিছু aima সেন্টার চালু হবে। তবে এদের সক্ষমতা বাড়লে এক্সিস্টিং যে aima সেন্টারগুলো রয়েছে তারা কিন্তু তাদের অন্যান্য যে প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো বিষয়ে তারা ব্যবস্থা নিতে পারবে। এমনকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু aima র ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে কিন্তু সুস্পষ্টভাবে বলতে পারছেন না, কেননা সবগুলো বিষয়ই আসলে একটু এলোমেলো খোলামেলা রয়েছে। তো সুতরাং কারো যদি ইতিপূর্বে বলেছিলাম, কারো যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয়, কোনো কিছু প্রয়োজন হয়, একটা ইমেল আপনি পাঠাবেন, তাদের কাছে একটা ইমেল করবেন তারা, এবং অপেক্ষা করবেন সেই ইমেলের রেসপন্সের জন্য, এটা সময় লাগতে পারে। তো এই ছিল পর্তুগাল টুডের মতো আজকের মতো আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।